নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় এক কাপ চা খেয়ে নিয়েছি, আর এরপরে এই যে কাজ শুরু হলো। এরপর তো সারাদিন চলতেই থাকবে। তো ভাবলাম সকালবেলায় গাছ কটাতেই একটু আগে জল দিয়ে দিই, তারপরে বাকি যে কাজ আছে সেগুলো করে ফেলবো। এখন আর গাছগুলোতে সেভাবে যত্ন করা হচ্ছে না, শুধুমাত্র একটুখানি জল দিয়ে দিচ্ছি। গাছগুলো সেই জন্য খুব বেশি ভালো নেই, শুকিয়েও গেছে কিছু কিছু গাছ, অনেক কটা গাছ মরেও গেছে। তো কি আর করা যাবে, এত কাজের চাপ বেড়েছে, তো সেই জন্যে আর এইগুলো এক্সট্রা কাজ আর করতে পারছি না। গাছে জল দিয়ে তারপরে এই যে বেডরুমে চলে এলাম, বিছানা চাদরটা একটু চেঞ্জ করব। আর এখন বিছানা চাদরটা তুলে তারপরে কাচতে দিয়ে দেব। আজ প্রচুর কাঁচা রয়েছে, তো ভাবলাম সকাল সকাল একবার মেশিনটা ঘুরিয়ে দিই, তারপরে আবারও একবার মেশিন চালাতে হবে। আজকে দুবার যদি না কাচি তাহলে আর কাচা শেষ করতে পারবো না। আমার হাজব্যান্ড আজ বাড়িতে রয়েছে, তো ভাবলাম এই যে এই ধরনের কাজগুলো ওকে দিয়ে খানিকটা গুছিয়ে রাখি, নাহলে এইগুলো তো আর আমি একা একা করতে পারবো না। তো যে কটা জিনিস বক্সের ভিতরে ভরে রেখেছিলাম সেই সমস্ত জিনিস বের করে ফেলবো। কিছু কিছু জিনিস এখান থেকে নিয়ে যাব, আর কিছু কিছু জিনিস যেগুলো আমার প্রয়োজনে লাগবে না সেগুলো সব আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেব। এত জিনিসপত্র নিয়ে যাওয়া মানেই হচ্ছে আমাকে আবার ওখানে গিয়ে সমস্তটা গোছাতে হবে। ওখানে যে ঘরটা আমরা দেখে এসেছি সেটা আমার ঘর তুলনায় একটুখানি ছোট। তো এই যে আমার তো অনেক জিনিসপত্র রয়েছে, এত জিনিসপত্র নিয়ে গেলে ওখানে রাখতে একটু অসুবিধে হবে। তো ভাবলাম যে জিনিসগুলো প্রয়োজন নেই সেগুলো ফালতু আর টেনে নিয়ে যাব না। প্রচুর জিনিস রয়েছে যেগুলো আমি কখনো কখনো ব্যবহার করি, সবসময় ব্যবহার করা হয় না। তো সেই সব জিনিসগুলো আর নিয়েই যাব না ভেবেছি। এই বক্সটার ভেতরে কিছু জিনিস রয়েছে, আবার আরও একটা বক্স রয়েছে, সেখানেও বেশ খানিক জিনিস রয়েছে। এত জিনিসপত্র নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না।
যেমন এই যে দুটো তোষক রয়েছে, এই তোষক দুটো তো আমার খুব একটা কাজে লাগে না, পড়েই রয়েছে এখানে। তো ভাবলাম এই সমস্ত জিনিসগুলো বেকার টেনে না গিয়ে নিয়ে গিয়ে মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো। বাপের বাড়িতে থাকলে এগুলো মা ব্যবহারও করতে পারবে, আর যদি না ব্যবহার করে তাহলে রেখে দেবে। আবার যদি কখনো এদিকে আসি তখন আবার এগুলো মায়ের কাছ থেকে নিয়ে আসতে পারবো। আর এই তো দেখুন কত জিনিসপত্র এখান থেকে বেরিয়েছে। এর মধ্যে থেকেই যে কটা জিনিস প্রয়োজন সেই কটা নেব, বাকিগুলো সব বাদ দিয়ে দেব। যে কটা পর্দা টানানো রয়েছে সেই পর্দাগুলো খুব নোংরাও হয়ে গেছে, তো ভাবলাম এই যে এই ফাঁকেতে একটুখানি খুলে কেচে নেব, তাহলে কি হবে এগুলো আমি আবার নিয়ে যেতে পারবো। আর ঘরে যে আরও পুরনো পর্দা রয়েছে সেগুলো লাগিয়ে দেব। এর আগে যেগুলো মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম সেগুলো মনে হয় প্রায় কাঁচা হয়ে এসেছে। আর এই যে এখন যে পর্দাগুলো খুলছি সেগুলোও কাচতে দিয়ে দেব। ওই ঘরের পর্দাগুলো খুলে নিয়েছি, আর এই যে এই ঘরেও যে কটা পর্দা টানানো রয়েছে সেগুলোও সমস্ত খুলে একসাথেই সব কাচতে দিয়ে দেব। সমস্ত পর্দাগুলোও দিয়ে দিয়েছি কাচার জন্যে। আর এরপরে চলে এলাম এই দিকটাতে। এখানে যে সমস্ত জিনিসগুলো বের করেছি সেগুলো একটুখানি গুছিয়ে নেব। আর এই যে দেখলাম একটা ফ্রাই প্যান অনেক দিন থেকেই ভরা ছিল, এটা একদম নতুনই রয়েছে, ব্যবহার করিনি একবারও, তো ওটা ভাবলাম এরপরে নিয়ে যাব। আর এই যে টুকটাক যে জিনিসপত্র প্রয়োজন রয়েছে সেগুলো ঠিক করে রাখলাম, যেগুলো প্রয়োজন নেই সেগুলো সমস্ত একদিকে ভরে দিয়েছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সমস্ত জিনিসপত্র টুকটাক করে গুছিয়ে ফেলেছি। এরপর ঘরটাও একটু ঝাড়ু মেরে পরিষ্কার করে নেব। পুরো ঘরটা ঝাড়ু মেরে তারপরে সমস্ত ঘর মুছে একদম পরিষ্কার করে নিলাম। এখনও প্রচুর জিনিসপত্র রয়েছে, সেগুলো কবে যে গুছিয়ে উঠতে পারবো জানি না, একটু একটু করে প্রত্যেক দিনই গোছানো চলছে। এই দিকটা আজকে গুছিয়ে ফেলেছি, এরপরে আরও একদিন এই দিকের বক্সটাতে অনেক জিনিস রয়েছে সেগুলোও গোছাতে হবে। এর আগের দিনে সুনন্দা বোন কমেন্ট করে জানিয়েছে, দিদি আমার হাজব্যান্ডেরও ট্রান্সফারের জব, 4 বছর ছাড়া ছাড়া আমাকেও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, আমি জানি খুবই কষ্ট হয়। তো সত্যিই বলেছ বোন তুমি, এই কথাটাতে একদম আমি তোমার সাথে একমত। এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া, সমস্ত জিনিসপত্র টেনে নিয়ে যাওয়া, আবার ওখানে গিয়ে নতুন করে সাজানো, সত্যিই এই জিনিসটা খুবই কষ্টের।
কি আর করা যাবে, কিছু তো করার নেই। এভাবেই করে সমস্ত জিনিসপত্র একটু একটু করে গুছিয়ে ফেলছি। আর এই যে এভাবে করেই সমস্তটা গুছিয়ে নিয়ে যেতে হবে। আর এই তো সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, কাজগুলোও মোটামুটি সব গুছিয়ে ফেলেছি। যে কটা কাঁচা আগে হয়ে গেছিলো সেই কটা আমি বারান্দাতে দিয়ে দিলাম। আর এখন যে কাঁচাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি চলে এসেছি ছাদে। এত জিনিস তো আর বারান্দাতে ধরবে না, তো ভাবলাম ছাদে এসে এগুলো মেলে দিয়ে যাই। প্রচুর রোদ উঠেছে, তার সাথে বেশ সুন্দর হাওয়াও দিয়েছে। এগুলো আর খুব বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। অনেক দিন পর আবারও ছাদে এসেছি। তো আগে প্রায় সময় ছাদে কাপড় মেলে যেতাম, তবে যবে থেকে গরম পড়েছে একদম ছাদে আসা বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে যেহেতু অনেক কাপড় কাচা হয়েছে, তো সেই জন্য ছাদে না এসে আর উপায় নেই। আর এই তো ছাদ থেকে চলে এসেছি। আমার হাজব্যান্ড বাজার থেকে সবজিপাতি মাছ নিয়ে এসেছে, আর তার সঙ্গে ইডলি নিয়ে এসেছে। যেহেতু আজকে অনেক কাজ ছিল, সকালে খাবার করতে আর সময় পাইনি, তো এই যে ইডলি আর বড়া নিয়ে এসেছে, এটাই আমরা দুজনে মিলে খেয়ে নেব। সমস্ত কাজ বাজ গুছিয়ে ফেলেছি। আর এরপরে এই যে দুপুরে রান্না জোগাড় করতে এলাম। এখন বাজে ওই প্রায় 12:30টার মতন। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে তাড়াতাড়ি করতে গিয়ে আরও বাড়াবাড়ি হয়। চালের কৌটোটাতেও দেখলাম চালটা শেষ হয়ে গেছে। এখন আর ঢালার টাইম নেই, যে কটা আছে হয়ে যাবে। পরে কৌটোটা ধুয়ে তারপরে আবারও ভর্তি করে রেখে দেব। আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে বেশ কয়েকটা বাসন রয়েছে সেগুলোও মেজে নেব। আর এরপরে যে সমস্ত কাটা বাটা রয়েছে সেগুলো সব গুছিয়ে করতে হবে। তো ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, আর এদিকে আমার সমস্ত রান্নার জোগাড়টাও করে ফেলবো। বেশ কয়েকটা বাসন ছিল, সেগুলো সমস্ত ধুয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু অনেকটা বেলা হয়েছে, তাই একটু তাড়াহুড়ো করছি। তাড়াতাড়ি করে রান্নাটা না করতে পারলে আবার খেতে গিয়ে অনেকটা দেরি হয়ে যাবে। এত ঝামেলার মধ্যে তারপরে আবার এই যে খানিক কটা মাছ নিয়ে এসেছে। এতগুলো মাছ ধুতেও এখন খানিক সময় লাগবে। তো আজকে নিয়ে এসেছে ওই যে চিংড়ি মাছ পমফ্লেট, আর তার সাথে নিয়ে এসেছে কই মাছ। চিংড়ি মাছটা আর পমফ্লেট মাছটাই আজকে করব, কই মাছটা রেখে দেব। আর এই তো সমস্ত মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। কই মাছটাও ফ্রিজে রেখে দিয়েছি। টুকটাক যে ধরনের কাটা বাটা ছিল সমস্তটাই গুছিয়ে ফেলেছি। আর এরপরে এই যে রান্নাটা বসিয়ে দিলাম।
মাছ ধুয়ে পরিষ্কার করেছি, মশলা বেটেছি, যে সবজি রান্না করব সমস্তটাই কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বাজারে গেলেই শাক নিয়ে আসে, ও একটু শাক ভাজা খেতে বেশি ভালোবাসে, তো যখনই বাড়িতে থাকে শাক নিয়ে আসে। তো ভাবলাম যখন খেতে ভালোবাসে, সবসময় তো বাড়িতে থাকে না, তো এত ঝামেলার মাঝখানেও আবার শাকগুলো কুটে বেছে নিয়েছি, সেই কারণে আরও বেশ খানিকটা দেরি হলো। তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো সেরে ফেলেছি, ওই জন্য আজকে আর ডিটেলসে দেখালাম না। আর এমনিতেও পমফ্রেট মাছ রান্না করেছি, আগে অনেকবার দেখিয়েছি, চিংড়ি মাছও দেখানো হয়েছে। একই রান্না বারবার দেখাবো তো কীরকম একটা লাগে, বিষয়টা ভালো লাগে না, তো সেই কারণে তাড়াহুড়ো করেই যে রান্নাটা সেরে ফেললাম। মাছ রান্না হয়ে গেছে, এদিকে পটলের তরকারিটাও নামিয়ে ফেলেছি, আর এদিকে শাক ভাজাটাও প্রায় হয়েই এসেছে। এই তো রান্নাবান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে যাব আমি স্নান করতে। রান্না করে রান্নাঘর গুছিয়ে নিয়েছিলাম, তারপরে স্নানটাও করে ফেলেছি। আর এরপরে এই যে আমি আর আমার হাজব্যান্ড খেতে বসে পড়লাম। বিবেক বাড়িতে নেই, ও আমার বাপের বাড়ি গেছে, ভাই এসে ওকে নিয়ে গেছে। এখন বাজে ওই 3:30-এর মতন, আজকে অনেকটা দেরি হয়ে গেছে খাবার খেতে খেতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।